আমি আমার পরে নবীজি বলছেন আমি আমার পরে পুরুষদের জন্য নারীদের চেয়ে ভয়ঙ্কর কোন ফেতনা রেখে যাই নাই কেমন ফিতনা আপনি একটু অনেস্টলি বলেন তো দেখি যে আমরা যারা পর্নোগ্রাফিতে টুকটাক আসক্ত বা এ ধরনের অনলাইনে বা অফলাইনে এ ধরনের হারাম সম্পর্কের সাথে আছে মন থেকে কি আপনি ফিল করেন যে আপনার সাথে আছেন

কি করবো তাহলে আমরা ওই যে বলেছি হালাল সম্পর্ক করতে পারলে হালাল যদি করতে না পারি সবল করবেন কি করবেন সবল করবেন ভালো কাজে ব্যস্ত থাকবেন বেশি বেশি রোজা রাখবেন কি করবেন বেশি বেশি রোজা রাখবেন সোমবারে রোজা রাখবেন বৃহস্পতিবারে রোজা রাখবেন এভাবে আপনি আপনার জীবনটা গুছিয়ে নেন আল্লাহ থেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিবেন এর পরেও এরপরেও যদি ভুল হয়ে যায় হতে পারে এই যুগটা ফেতনার যুগ চরম ফেতনার যুগ যদি কোনো ভুল হয়ে যায় খবরদার আপনি হতাশ হবেন না ভুল হয়ে গেলে কখনো হতাশ হবেন না হতাশা শয়তানের পক্ষ থেকে আসে কখনো হতাশ হবেন না দেনান দেন অজু করে যায় নামাজে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে বলবেন আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও পারা যাবেন সামনে জীবনে কখনো হতাশ হবেন না জীবনে যাই হয়ে যান না কেন কখনো হতাশ হবেন না মনে রাখবেন আল্লাহ রব আল্লাহ আপনার সাথে আছেন ইনশাআল্লাহ অতএব নারীর ফিতনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন সাত নাম্বার সাত নাম্বার সাত নাম্বারটা হচ্ছে এই সমাজ আপনাকে যেভাবে শেখায় কিভাবে শেখায় এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি বিয়ে সন্তান আর তার এই তো শেখায় নাকি সবসময় মনে রাখবেন যে আল্লাহ রবুর আলামিনের পরিকল্পনাই আপনার উপরে সবচেয়ে বেশি অগ্রাধিকার যোগ্য সমাজের পরিকল্পনা নয় পরিবার আপনাকে চাপ দিচ্ছে চাকরি পাস না পড়াশোনা করিস না হ্যাঁ পড়াশোনায় কেন তুই নম্বর পেলি না না কেন চান্স পেলি না কবে চাকরি পাবি কবে আমাদেরকে দেখবি খাওয়াবি পড়াবি এই চাপ থেকে আসে আসে কিনা অনেক যুবক দেখা যায় মাদকা সত্য হয় অনেকে দেখা যায় কিনা ভাই এই শব্দটা থেকে আমি পয়েন্টটা আজকে লিখেছিলাম যে ভুলেও আল্লাহর প্রতি বিশ্বাস এবং তারাকুর হারাবেন না সমাজ যেভাবে শেখায় সমাজ চারপাশে যে চাপ আপনাকে দিচ্ছে এই চাপে নিজে গা ভাসিয়ে দিবেন না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে পথ চেয়ে নেবেন এবং আল্লাহর প্রতি আল্লাহ ভরসা করবেন কখন পথ বেছে নেবেন কি হয়েছে আশি নাম্বার পান নাই তো কি হয়েছে আপনি চেষ্টা করেছেন কিন্তু চান্স পান নাই তো কি হয়েছে চেষ্টা তো করেছেন আপনি আপনি চেষ্টা করেছেন ইউনিভার্সিটি চান্সের জন্য আপনি চান্স পাইনি চেষ্টা করেছেন না আপনি বাস চেষ্টা করেছেন পাই নাই তাই ছিল পাই নাই বাস আমি আমার চেষ্টা করেছি কখনোই আত্মহত্যার পথ বেছে নেবেন না আর আমরা পিতা মাতাদেরকে রিকোয়েস্ট করব কোন অবস্থাতেই সন্তানকে এত বেশি চাপ দিবেন না যে সন্তানটার এই কোমরটাই ভেঙে চলবে এই সমস্যাগুলো দিন দিন বাড়ছে সমাজের মধ্যে কেন এত চাপ দিচ্ছেন তার প্রতিভা কোথায় খুঁজে বের করুন তাকে জোর করে কেন টেনে লম্বা করার চেষ্টা করছেন আমাদের সমাজে বাচ্চা হয়ে গেলেই তার পিঠে একটা সিল মেরে দেয় হয় ডাক্তার না হলে ইঞ্জিনিয়ার কেন এর বাইরে কোনো প্রফেশন নাই আমার সন্তানকে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এর বাইরে আর কোথাও পড়ারই জায়গা নাই আর এখানে পড়লেই আমার সে ছেলে বা আমার মেয়ে একদম সবচেয়ে বড় জ্ঞানী হবে অন্য কোনো ভাবে হবে না এটা গ্যারান্টি আছে যারা সভ্যতা বিনির্মাণ করেছেন তারা কয়জন বড় বড় ডিগ্রি সার্টিফিকেট পেয়েছেন খুঁজে বের করে দেখেন দেখেন খুঁজে বের করে আমরা ফিলোসফির মধ্যে যে ফিলোসফারদের হিস্ট্রি পড়েছিলাম তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় স্কুলেও যায় নাই কলেজেও যায় না আছে না আমার আছে আমি বলছি আপনারা যাবেন না আমি বলছি জ্ঞানের মানদণ্ড এটাই নয় যে আমার সার্টিফিকেট অর্জিত হয়েছে সার্টিফিকেটটাই জ্ঞানের মানদণ্ড নয় এখন হ্যাঁ প্রতিযোগিতার একটা জগৎ আছে আমাকে সে জগৎ উত্তরাত হবে আপনি চেষ্টা করবেন যদি না হয় তার দিনাল ছিল হয় নাই বা আমাকে আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য এখানে আত্মহত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠান নাই। আমার জীবন যদি দিতেই হয় তাহলে আল্লাহর জন্য দিবস